আসলে আমি বেশি ইয়াং ছেলেদের, অল্প বয়সী ছেলেদের আমি আসলেই চাচ্ছি না, কারণ আমি চাই তার বয়স যেন তিরিশের উপরে থাকে।
আপনি সবাই ইয়ং একটা, আপনার বয়স কত?
আমার বয়স বাইশ বছর।
আপনার বয়স বাইশ বছর, আপনি কেন বেশি বয়স্ক মানুষকে বেছে নেবেন?
আসলে কম বয়সী ছেলে যারা আমার সমাজে হবে বাইশ বা তেইশ, চব্বিশ, আঠাশ হবে, তারা কখনো সংসারের ইয়েটা বুঝে না, তাদের মনটা ওড়ো ওড়ো থাকে।
আচ্ছা
আর যাদের তিরিশ পঁয়ত্রিশের উপরে, চল্লিশের বা ষাট পঁয়ষট্টির উপরে এরকম বয়স থাকে, তো তারা মানে সংসারের একটা জিনিস বুঝে, দায়িত্ব মানে নিতে পারে, এই জন্য আর কি।
আচ্ছা, এক্ষেত্রে বিবাহিত ছেলে করবেন না অবিবাহিত ছেলে করবেন?
এটা বিবাহিত আর অবিবাহিত না, আমি তো বললাম যে এরকম যদি হয় যে একটা ছেলের বউ চলে গেছে, বা দেখা যাচ্ছে যে ওই ছেলের বউ মারা গেছে বা যে কোনো একটা প্রবলেম হয়েছে, তো সেই ক্ষেত্রে আমার কোনো সমস্যা নাই।
যদি ওই ঘরে কোনো বাচ্চা কাচ্চা থাকে তাহলে বাচ্চা সহ দায়িত্ব নেবেন আপনি?
হ্যাঁ, কোনো তাও সমস্যা নেই। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো যদি আমাদের কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
আসলে আমার কাছে ফোন নাই, যার জন্য আপনাদের মাধ্যমে আমার আসা হয়েছে। কারণ আমি এতটা মানে ইয়া না যে আমি একটা ফোন কিনতে পারবো বা এতটুকু আমার ইয়া না। তো আপনাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তাহলে আপনি আমাদের কাছে একটা নাম্বার দিবেন, যেটা আমাদের ভিডিও শেয়ার অপশনে দিয়ে দেব। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, সেটাই আমি রাখব।
জি, আমি অবশ্যই আপনাদের কাছে যে নাম্বারটা দিব ওখানে আপনি ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে, আপনি আপনাদের কাছে দিয়ে দিলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে আমারে পাবে।
আচ্ছা, তো আপনার কি এমনি পড়াশোনা কত দূর করছেন আপনি?
Honours first year.
অনেক ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়াশোনা করছেন, এরপরে আর করেননি?
জি। না,
আচ্ছা, তো এই যে এতদিন পড়াশোনা করছেন, এই খরচ কে চালাইছে?
আসলে এই খরচটা আমার মামা বাড়ি থেকেই চালাইছে, কারণ আমার বাবা অসুস্থ আর আমি সবার ছোট। তো ফ্যামিলিতে বা আমার দুই বোন অনেক কষ্ট করে বড় হয়েছে, তো ওরা যে পর্যন্ত পড়াশোনা করছে করছে, কিন্তু আমি পুরাটাই পড়াশোনা করছি আমার মামা বাড়িতে থেকে।
আচ্ছা, তো এখন আপনার বড় ভাই বললেন নাকি যেন আছে সে?
না, আমার বাবা আর বড় আমার বোন আছে।
আচ্ছা, ভাই
আমার ভাই একটা আছে ছোট।
ছোট। আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন আপনার ভাই বোনেরও দায়িত্ব সে নেবে নাকি শুধু আপনার দায়িত্ব নিয়ে যাবে?
না, আসলে কোনো ছেলে তো তার ফ্যামিলির দায়িত্ব নেয় না, তো আমি চাই সে আমার দায়িত্ব নিলেই হবে। কারণ আমি চা জানি না যে কোনো ছেলে বিয়ে করার পরে তার ফ্যামিলিতে দায়িত্ব নিতে হবে না, সে যদি যতটুকু সম্মান ভালোবাসা অতটুকু দিলেই তাদের হবে। আর দায়িত্ব যদি সে আমার প্রতি নিতে পারে তাহলে অবশ্যই আমি তার ফ্যামিলিতে নিলে সে যদি ভালো হয় অবশ্যই নেবে।
আচ্ছা, তো এখন আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পরে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আমাদের দর্শকদের বলতে যে আমি আসলেই একটা গরিব ঘরের মেয়ে, আমার এতটুকু আসলে সামর্থ্য হয় নাই বা আমার বাবার এতটুকু সামর্থ্য হয় নাই, যার জন্য আমার এই যৌতুকের জন্য বিয়ে দিতে পারে নাই। কারণ যার জন্যই আমি আপনাদের মাঝে আসছি অনেক কষ্ট করে আপনাদের ঠিকানা নিয়ে। তো আমি চাবো যে দায়িত্ব নিয়ে কোনো ছেলে যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে অবশ্যই যেন সে আপনাদের মাঝ মাধ্যমে যোগাযোগ করতে চেষ্টা করবে।
আচ্ছা।